একটা লোক কনস্টেবল থেকে এসিপি হয়েছে, শুধু খিচুড়ি রান্না করে আর বাজার করে।
এখন ডিসিপি,
এখন ACP,
deputy commissioner special.
যাই হোক, ডিসিপি এসিপি যাই হোক, ছটা আপনার পোস্ট ক্রিয়েট করা হয়েছে ওনাকে ওই জায়গায় নিয়ে যাওয়ার জন্য। এবং 30শে সেপ্টেম্বর রিটায়ারমেন্ট ছিল আপনার, তার আগেই তাকে আপনার এক্সটেনশন দিয়ে দেওয়া হয়েছে। স্বাভাবিকভাবে তিনি তো mamata banerjee সেবা করবেনই। ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায় আতঙ্কিত, কারণ বারবার আমরা বলছি যে ওনাকে হারাবো, আবার নন্দীগ্রাম রিপিট হবে। তা স্বাভাবিকভাবে উনি এই সমস্ত চাকর বাকরদের নামিয়ে দিয়েছেন। তোলাবাজির টাকা সারা রাত্রি ধরে তো পুলিশ টাকা তোলে, আপনারা তো কোথায়, মানে আমি বলছি কখনো ক্যামেরায় আমি দেখিনি, সব তোলাবাজির টাকায় বিতরণ করছে, যাদের দিচ্ছে তারা ছবি তুলে এলওপিকে পাঠাচ্ছে, এলওপি এক্সপোজ করছে। আমার কাজ এটা। একটা এসিপি বলছে দিদি দিচ্ছে, এটা বলে দেবেন, এটা বলতে পারেন নাকি? উনি উনার রোজগারের টাকায়, বেতনের টাকায় দুর্গাপূজা আসছে, পশ্চিমবাংলায় তো চাকরি নেই বাকরি নেই, একটা 250-300 টাকার কাপড়, একটা 400 টাকার তারপলিন, একটা 200 টাকার কম্বল, একটা 150 টাকার মশারির জন্য হুড়োহুড়ি করে লোক নেওয়ার জন্য। মানে এখানকার অর্থনৈতিক অবস্থা হচ্ছে।
দাদা, পুলিশ ওয়েলফেয়ার বোর্ডে আছে, পুলিশ ওয়েলফেয়ার বোর্ডের দায়িত্ব।
না না, ওয়েলফেয়ার বোর্ড টোড় মালুনগুলি, উনি ACP Kalighat as well as Kalighat থানার আইসি, তিনি মুখ্যমন্ত্রীর সবচেয়ে ঘনিষ্ঠ, সবাই জানেন। তিনি সিভিল ড্রেসে থাকুন যাই থাকুন, তোলাবাজির টাকায় কাপড় বিতরণ করছেন ভবানীপুরে, মূলত হিন্দু এলাকায় গিয়ে গিয়ে বলছে দিদি দিয়েছেন, এটা ওনার পাশ থেকে কেউ একটা বলছে দিদি দিয়েছে, এটা ইয়াদ রাখনা, সম্ভবত ওরা হিন্দিভাষী লোকজন ছিল, ইয়াদ রাখনা মানে এরা মনে রাখবে, মানে 6 মাস পরে মুখ্যমন্ত্রীর ভোট আছে, এ তো পরিষ্কার, এ তো আর মানে চাপা দেওয়ার কিছু নেই।
দাদা, আপনি বললেন যে নন্দীগ্রামে রিপিট হবে, ভবানীপুরে হার।
হ্যাঁ,
আপনি কি তাহলে এবার ভবানীপুরে দাঁড়াচ্ছেন?
না না, আমাকে দাঁড়াতে হবে কেন? ভারতীয় জনতা পার্টি ব্যক্তিবাদে বিশ্বাস করে না, আর আমি এগুলো জেনেই বিজেপিতে এসেছি 5 বছর, 5.5 বছর আগে। নিষ্ঠার সঙ্গে কাজ করেছি, কোথাও কখনো ব্যক্তিবাদের পক্ষে বলি না, পার্টি যে অ্যাসাইনমেন্ট দেয় করি, তো আমার অ্যাসাইনমেন্টের বাইরেও আমি নাক গলাই না। আর বিরোধী দলনেতার নিজস্ব কিছু দায়িত্ব রয়েছে, সে সম্পর্কে আমি খুব সচেতন। আমি 4.5 বছর ধরে সেই কাজটা করে আসছি, আমার দায়িত্ব সম্পর্কে সবাই। মুখ্যমন্ত্রী সবার হতে পারেননি, কিন্তু বিরোধী দলনেতা সামান্য ক্ষমতা, তার মধ্য দিয়েও আমি চেষ্টা করি, I raise my voice, social media platform বলুন, electronics media mainstream media platform বলুন, ইনসাইড the assembly বলুন, আউটসাইড the assembly বলুন, যে কোনো ডিজিজ ভিকটিমের বাড়িতে যাওয়া বলুন, I am working. আমি মনে করি আমার লিমিটেশনের মধ্যে I am working sincerely. এটা আমার কাজ, আমি এটা করেও যাবো যতক্ষণ আমি, so long I am holding this post. কিন্তু বিষয়টা হচ্ছে যে ভবানীপুর সিটটা তো বিজেপির সিট। বিজেপি যখন 18% ভোট পাচ্ছে, মাত্র দুটো এমপি দিচ্ছে, তখন বিজেপি ভবানীপুর থেকে তথাগত রায় লিড নিচ্ছেন 2014 সালে। এবং 2019 সালে যখন বিজেপি 18টা সিটে জিতছে, তখনও ভবানীপুর থেকে মাত্র 2000 2500-এর ডিফারেন্স। mamata banerjee নিজের বুথে হারছেন মিত্র ইনস্টিটিউশন। ঠিক একইভাবে 2024 সালে আপনারা জানেন 77 নম্বর ওয়ার্ড ফিরহাদ হাকিম কিভাবে ওখানে ভোট করে গুন্ডাদের দিয়ে, একটা ওয়ার্ড থেকে 17,000 ভোটে লিড নেয়, 8টা ওয়ার্ডের মধ্যে 5টা ওয়ার্ডে হেরেছে। ভবানীপুরের তো মেজর ওয়ার্ডে হেরেছে এবারের ভোটেও 24-এ। কত গ্যাপ আছে? 7,800, 8,000। এসআইআর হওয়ার পরে চেতলার ওইসব অবৈধ বাংলাদেশি মুসলমান রোহিঙ্গাদের নাম বাদ যাওয়ার পরে, যে অবৈধ সব ভোটার আছে, মৃত ভোটার বাদ যাওয়ার পরে ওখানে ডিফারেন্স থাকবে না, কোনো ডিফারেন্সই থাকবে না। সেই জন্য উনি কখনো ওখানকার যারা বস্তিবাসী কোর্টের জায়গা আছে তাদেরকে ওঠানোর চেষ্টা করেন। রাকেশ সিংরা রুখে দিয়েছে, নবীন মিশ্ররা রুখে দিয়েছে, রাকেশকে ওই জন্য জেল খাটতে হচ্ছে। কারণটা তো কংগ্রেস অফিসে গিয়ে বিক্ষোভ দেখানো নয়, কারণটা হচ্ছে ভবানীপুরের গলার কাঁটা, সবাই জানে। সেই জন্য শান্তনু সিনহা বিশ্বাস কাপড় বিতরণ করছে, তোলাবাজির টাকায় কাপড় বিতরণ করছে। নিয়ে নিন, আরো যা আছে মালকড়ি এদের বেরিয়ে যাক, বদরক্ত বের করে দিতে হবে, মমতাকে হারাতে হবে।